এই WhatsApp guys, কেমন আছো তোমরা? It's me Tamim nine X. আজকে আমরা আসছি এই স্ক্যামারকে ধরতে, আইডি স্ক্যামার। তোমরা অনেকগুলাই মনে হয় তোমরা অনেকগুলো স্ক্যামারের হাতে ধরা খাইছো, আর কোনো ধরা খাইবে না। এখন দেখো আমি তোমাদেরকে পিন কমেন্টে একটা ওয়েবসাইট দিব, ওই ওয়েবসাইট থেকে তোমরা যদি top up করো তাহলে তোমরা কোনো স্ক্যামারের শিকার হবে না। ওখানে ট্রাস্টেড এআই দিয়ে top up করা হয়, তোমরা যাও ওইখান থেকে top up করো। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে ফোনের স্ক্রিনে এসে পড়ছি। সবাই তো আমি দেখলাম যে হাই আইডি আছে নাকি, সে বলছে জি ভাই আইডি আছে। আমি বললাম যে আইডি কি এক্সচেঞ্জ করা যাবে? সে বললো যে না ভাই আইডি এক্সচেঞ্জ করা যাবে না। আমি কত টাকা আছে? সে বলছে যে আপনি কত টাকার মধ্যে নেবেন? আমি ভেবে চিন্তে বললাম যে আমি কম মারা খেলে দুইশো টাকায় খাই। আমি বললাম যে দুইশো টাকা। সে বলে নাই। আমি বললাম কত টাকার মধ্যে আছে? সে বললো পনেরোশো। আমি বললাম যে আইডি ভিডিও দেন। সে বললো পাঁচ মিনিট। আমি বললাম যে ওকে কই। তারপর কত পাঁচ মিনিট পর আমি ওকে মেসেজ দিলাম, সে আমার একটা ভিডিও দিল। লিখলাম যে আপনি কি ট্রাস্টেড? সে বলছে হুম। আমি বললাম যে কত টাকার মধ্যে আছে। আমি একটা মেসেজ দিই যে কত বলেন।
বললাম তো পনেরো
সে আমার একটা ভয়েস দেয়, তোমরা শোনো।
বললাম তো পনেরোশো টাকা।
আমি বললাম কম হবে না। সে আমার একটা ভয়েস দেয়, তোমরা শোনো।
আপনি কত হলে নিতে পারবেন বলেন?
আমি এখানে বললাম যে এক হাজার। সে এখানে বলে যে না ভাই কম হবে না। আমি বললাম যে আচ্ছা ভাই আমি তো স্টুডেন্ট, আমাকে এক হাজার টাকাই দেন। সে বলে যে আচ্ছা আপনি এক হাজার বিশ টাকা দিয়েন। আমি বললাম যে ওকে। সে এখানে বলে যে আপনি কি এখন? আমি বললাম যে নাম্বার দেন। বললাম যে জি। সে এখানে তার নাম্বারটা দিল। আমি বললাম যে ওকে। তোমরা দেখো এখানে সে কী চালাকি করে। এখানে সে বললো যে ভাই এটা বিকাশ পার্সোনাল নাম্বার। আমি এই বয়সটা শোনাতে পারলাম না, কারণ এই বয়সটার মধ্যে সে কী যেন একটা অফ করে রাখছিল, এই জন্য ভয়েসটা শোনা যাইতেছে না ভিডিও করাছে। এই জন্য সে এখানে বলে যে ভাই এটা বিকাশ নাম্বার, তোমরা তুমি এটার মধ্যে পাঠাও। আমি বললাম যে আচ্ছা ভাই আমি পাঠাইতেছি। আমি এখানে মেসেজ দিই যে ভাই দিছি দেখেন এক হাজার বিশ টাকা। তারপর আমার লাস্ট নাম্বার চুয়াত্তর, আমার ভুল হয়েছিল এই জন্য বল আবার লিখলাম। তারপর আমি ওকে সে একটা ভয়েস দেয় যে ভাই পাইছি। আমি বললাম কই ভাই কই ভাই, আবার কোনো রিপ্লাই দেয় নাই। আর যাক সে আমার আইডিটা টাকাটা মেরে দিল, সমস্যা নাই, সে একদিন এই পাঁচটি তো পাইবো। আর এই পর্যন্ত ভিডিওটা। আর তোমরা ভালো থেকো, আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।